হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। Muaz Lekar Ghor আপনাকে আবারও স্বাগতম জানিয়ে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে এই খাট নিয়ে। আর আজকে হচ্ছে দুইটি খাট। খাটটি খুব সিম্পলের মধ্যে দুইটি খাট আজকে আমরা লেকার কমপ্লিট করেছি, একদম সম্পূর্ণ লাইট বার্নিশের মধ্যে এই লেকারটি আমরা কমপ্লিট করি। তো সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রিং খাট, এ হচ্ছে ছোট ফাঁকা। এই কালারটি আপনারা দেখতেই পাচ্ছেন, হুবহুব ক্যামেরাতে যা কালার আছে ঠিক এরকমই। তবে এখনও আমরা গ্লেজ দিইনি, এটা হচ্ছে হাফ গ্লেজ দিয়ে আমরা নাইনটি কমপ্লিট করে এখন এই খাটটি আমরা মোটামুটি কালার কমপ্লিট করেছি, তারপর আমরা গ্লেজ দিব এখন। আর এটা হচ্ছে রুইতনের মধ্যে হালকা মাঝখানে ডিজাইন আছে খাটটি, দেখুন। এ হচ্ছে রুইতনের মধ্যে খাটটি, এ হচ্ছে সেম পাকা। এই খাটটি যদি, এই খাট দুইটি যদি আপনারা ক্রয় করতে চান তবে সে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে বা ডেসক্রিপশনে যে নাম্বারটি আছে নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই খাটটি আমরা লেকার করে কমপ্লিট করে আমরা তিরিশ হাজার টাকায় বিক্রি করব ইনশাল্লাহ, যদি আমাদের কাছ থেকে নিতে চান। আর এই খাটটিও তিরিশ হাজার টাকায় যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো লেকার কমপ্লিট করে। আর এই খাটটির সাথে পাচ্ছেন আপনারা ওই হচ্ছে হাইসা, ছয়দের দুই দুইটি হাইসা, আর মাঝখানে পাচ্ছেন দুইটা ডাসা। এই হচ্ছে ডাসা একটা, এই দুইটা। আর সাথে পাচ্ছেন আপনারা বিছানা পাবেন গামারি কাঠের। তো অবশ্যই বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই খাট দুটো, তো অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এই খাট দুটো আমরা তিরিশ হাজার করে দুইটা ষাট হাজার টাকার মধ্যে আমরা লেকার কমপ্লিট করে তারপরে আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এই খাটটি, খাট দুটো হচ্ছে সম্পূর্ণ চিটংটিক সেগুন। হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা কীভাবে চিনবো আমরা চিটংটিক সেগুন। চিটংটিক সেগুন চেনার একটি উপায় এ হচ্ছে চিটংটিক সেগুনের গাছের ফাইবার। এই ফাইবার দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা চিটংটিক সেগুন। সো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নিত্য নতুন আরও ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসবো। এরই শুভকামনা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।